বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখেন সবাইকে আসসালামু আলাইকুম। বিষয়টা হচ্ছে কি, এই যে এই গরুটি আমি কিনছি, কেনার পরে হাটে থেকে কিনছি একটা জিনিস কিনা কিরকম আমি হয়েছে, আমার আগে পাঁচটা গরু ছিল, কারণ এদের আবারও ভ্যাকসিন দেয় না, খুরা রোগের ভ্যাকসিন দেয় না, খুব ক্ষতিগ্রস্ত হয়েছি। বাজার থেকে হাটে থেকে গরু কিনা আনার পরে এই গরুটা জুড়ছে, তারপরে আমার ওই যে লাল গরুটা ওটাও জুড়ছে। আসলে যারা গরু কিনবেন, বাড়িতে যদি গরু থাকে আগে ওটি ভ্যাকসিন কমপ্লিট করে কমপ্লিট করবেন, বাড়ি যেটি থাকবো, তারপরে হাটের থেকে গরু কিনা তাও দাম দেন। ভ্যাকসিন ভ্যাকসিন দেওয়ার পরে বিশ দিন পর তাও তো গরু কিনবেন। এই যে এটি করস কিনছি, এটা আর এটা আর এই যেটা কিনছি, এই তিনটা কিনছি। আর এখন তো ঘাস নাই, এই কারণে আর গরু কিনতে পারি নাই। আর তিন চারটা আর কিনবো, কিন্তু ঘাস হইলে এই কার্তিক মাসের পরে কিনবো গরু। আমার আসলে যারা খামারি করবেন, আপনারা ইউটিউব দেখে কোনো খামারি করবেন না, কেউর কাছ থেকে পরামর্শ নেবেন, পরামর্শ নিয়ে তারপরে আপনারা খামার করবেন। ইউটিউব দেখে খামার করলে আপনারা লসের পাল্লা করবেন। আর খামার যদি যারা করবেন, এক নাম্বার লাগবে ঘাস। ঘাসের জমি যদি থাকে তাহলে খামার কইরা আপনার পর্তা করবো। এছাড়া আপনার ঘাস কিনা খাওয়ায় আপনাদের যে গরু পাইলা কোনো সম্ভব না। আসলে এই যে এই গরুটা আমার, এই গরুটা লাল গরুটা প্রায় সাত মনের কাছাকাছি যে এই গরুটা, কিন্তু এই গরুটা খুব দূরে গেছে, ইনশাল্লাহ সাইরেও গেছে। যারা গরু কিনবেন, বাড়ি যদি গরু থাকে তাহলে আগে ভ্যাকসিন দিবেন, ভ্যাকসিন না দিলে খুব ক্ষতি হইব। এই প্রায় পনেরোশো দুই হাজার টাকার মতন ওষুধ খাওয়াই লাগছি এই ইয়ে খুরা রোগের।